পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? স্বাধীনতার পর যাত্রা শুরু করেছে, ছিল ডলার ছিল আমাদের। বিএনপি কয় billion dollar হয়ে গেছে? Three plus, three plus. তাহলে এখন উনিশ বিশ আছে, এটি কম নাই, এটা আরো বাড়তেও পারে। কারণ আমাদের রপ্তানি এখন, আমাদের রপ্তানি আয় বাড়ছে, আমাদের রেমিটেন্সও বাড়ছে। এই মুহূর্তে যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে। কে বললো আপনাকে তেরো বিলিয়ন? কোন নিউজে বলছে?
ব্যবহারযোগ্য তেরো বিলিয়ন,
হ্যাঁ, আমাদের কাছে হিসাব আছে।
রেকর্ড ছিল রিজার্ভ, এখন সেটা অনেক কমে এসেছে।
তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা এই পর্যায়ে আসলো। আমরা তো এটা জানি না, আমরা জানি যে উনিশ থেকে বিশ বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক।
সাংবাদিকদের তো বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দেয় না ভাই, আমরা গভর্নরকে পাবো।
পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয়, আপনি ভিতরে ঢুকবেন।